বৃষ্টি মানেই শুধু ভেজা পথ নয়, বৃষ্টি মানে মনে পড়ে যাওয়া পুরনো দিনের গল্প। আর গ্রামের এই ছোট্ট চায়ের দোকানটা, এটা শুধু দোকান নয়, এটা একটা সময়, একটা অনুভব, যেখানে কথাগুলো ভিজে থাকে বৃষ্টির চায়ের কাপে।
এই বৃষ্টির শব্দটা না ভাই, একটা আলাদা কষ্টের আনন্দ আছে এতে। চা খেতে খেতে জানিস, হঠাৎ মনে পড়ে গেল, ওই দশম শ্রেণীর সেই মেয়েটা আমার দিকে তাকিয়ে হেসে বলেছিল, ভিজে গেলে কিন্তু ঠান্ডা লাগবে। সেই একটা হাসি, আর কোনোদিন আর কেউ ওরকম করে বলে নি রে।
ওই হাসিটা তোকে এখনও ছাড়েনি, তাই না? বছর কেটে গেল, মেয়ে বদলেছে, চা বদলেছে, কিন্তু তুই এখনও ওই একটাই গল্প করিস। তবে বলি শোন, সেই বৃষ্টির দিনে ওই চোখের দিকে তাকিয়ে তোকে দেখে ওর যে হাসিটা এসেছিল, সেটা আসলে প্রেম ছিল রে। তুই বুঝিসনি, আর ও বলেওনি।
ভালো বললি রে রবি, তুই সব সময় এত গম্ভীর কথা কবে শিখলি? আমার চায়ের সাথে শুধু চিনিই পড়েছে মনে করেছিলাম, এখন বুঝলাম, তোকে পাশে বসানো ছিল আসল মিষ্টিটা।
আর এইভাবেই একটা অদ্ভুত শান্ত বৃষ্টির দিনে চায়ের কাপে গলে যায় পুরনো গল্প, আর নতুন করে মনে পড়ে যায় কে কোথায় হারিয়ে গেল আর কে আজও রয়ে গেল ঠিক পাশে।
তুই জানিস রে, প্রথমবার যখন ওকে দেখলাম, এই পুকুর পাড়েই দাঁড়িয়েছিল, চুল ভেজা, ছাতা হাতে, একদম চুপচাপ, মনে হচ্ছিল কেউ হয়তো আর আসবে না, তবুও সে অপেক্ষায়। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল ছবির ভেতর ঢুকে গেছি।
ওই দিনটাই ছিল তোর প্রেমে পড়ার দিন, তাই না? তুই তখন এত চুপচাপ হয়ে গেছিলি, আমি ভাবলাম জ্বর নাকি। চোখে তাকিয়েছিলি এমনভাবে যেন সোজা মন পড়ে ফেলবি।
না রে, ওই মুহূর্তে প্রেম ছিল না, কিন্তু একটা অনুভব ছিল, যেটা আমি বুঝতেই পারিনি তখন। শুধু এতটাই বুঝেছিলাম, এই মেয়েটাকে আর ভুলতে পারব না। ওর চোখের ভিতর কেমন যেন পুরনো মন খারাপ লুকিয়েছিল।
আর তারপরে চায়ের দোকানে গিয়ে তুই এমনভাবে চায়ের কাপ ঘোরাচ্ছিলি যেন প্রতি চুমুকে ওকে একটু করে বুঝতে চাইছিস। আমার সামনে বসে শুধু বলছিলি, চোখে ক্লান্তি, কিন্তু হাসিটা বড় শান্ত লাগছিল। আমি তখনই বুঝে গেছিলাম তুই তোর জীবনের গল্পটা শুরু করে ফেলেছিস।
ভেবেছিলাম তুই হাসবি, মজা করবি, কিন্তু তুই তখন শুধু চুপ করেছিলি, তোর ওই নীরবতা সেদিন অনেক কিছু বলে দিয়েছিল রে। ভালো লাগে জানিস, এই একটাই মানুষ যাকে আমি কিছু না বলেই সব বলতে পারি।
তুই বলিসনি, কিন্তু আমি তোর চোখে দেখেছি ওকে হারানোর ভয়, বলার না পারার কষ্ট। সেই হাসিটার ভিতরে তোর সবটুকু পড়ে ফেলেছিলি। তুই হয়তো কিছু হারাসনি রে মানুষ, তুই তো শুধু ভালোবাসা জমিয়ে রেখেছিলি, বলা হয়নি।
তুই জানিস রে রবি, ওকে হারানোর পরে বহু রাত চোখ বন্ধ করলেই শুধু একটা মুখ ভাসত, কোনো শব্দ না, কোনো কথা না, শুধু সেই চোখ দুটো আর এক টুকরো হাসি। ভালোবাসা বলিস না কষ্ট, জানি না, তবে ওর কথা ভাবলেই চায়ের ধোঁয়ায় মনটা কেমন জানি কেঁদে ওঠে।
সব ভালোবাসা মুখে বলা যায় না। কিছু অনুভব থাকে সিগারেটের ধোঁয়ার মতো, চুপচাপ ধীরে ধীরে বুকের ভেতর গেঁথে যায়। আর ঠিক সেই টেবিলেই একদিন কেউ বলে ফেলে, যা এতদিন চোখের আড়ালে পড়েছিল, কিন্তু আগুনের নিচে ধোঁয়ার মতো জ্বলছিল ঠিকই।